পাতকসংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী, সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। অর্থাৎ যিনি তৎক্ষণাৎ পাপ হরণ করেন, দুঃখ বিনাশ করেন, সুখদাত্রী মোক্ষদাত্রী গঙ্গা। সেই গঙ্গাই আমার পরম গতি। ভারতীয় সভ্যতার সারাংশ গঙ্গা। ভারতীয় সভ্যতার মেরুদণ্ড গঙ্গা। গঙ্গাকে আমরা মা বলে জানি, কিন্তু মানি কতটা? গঙ্গা স্নান করলে নাকি সর্বপাপ মুক্ত হওয়া যায়। এ বিষয়ে পুরাণে একটি ইন্টারেস্টিং গল্প আছে। একদিন ভ্রমণকালে পার্বতী শিবকে এই প্রশ্নটাই করেন। শিব উত্তর খুঁজতে গঙ্গা পারে এসে মৃতদেহ সেজে পড়ে রইলেন। পার্বতী বিধবা বেশে ধূমাবতী রূপে প্রলাপ করতে থাকলেন। গঙ্গা স্নান করে ফেরা মানুষজন ক্রন্দনের কারণ জিজ্ঞাসা করলে পার্বতী বলেন তার স্বামীর দেহ সৎকার করতে হবে। অনেকেই এগিয়ে এলেন। তখন পার্বতী বললেন একমাত্র যারা পুণ্যবান তারাই তার স্বামীর দেহ স্পর্শ করতে পারবেন। সকলেই আবার পিছিয়ে গেলেন। তখন এক পাপী তস্কর ব্যক্তি পার্বতীকে বললেন গঙ্গা স্নান করে তিনি পুণ্যবান হবেন এবং তারপরেই দেহ সৎকার করবেন। এরপর শিব পার্বতীকে বললেন গঙ্গার প্রতি আস্থা না থাকলে গঙ্গা স্নানে পুণ্য মিলবে না। বর্তমানে পাপ হরণী গঙ্গা পরিণত হয়েছে বিশ্বের দূষিত নদীগুলির একটা। কারণ অবশ্যই তথাকথিত উন্নয়ন। ভারত নদীমাতৃক দেশ। ভারতীয় সভ্যতায় গঙ্গা ছাড়াও সিন্ধু, ব্রহ্মপুত্র, নর্মদা, তাপ্তি, গোদাবরী, কৃষ্ণা, মহানদী সহ অসংখ্য উপনদীর উল্লেখ রয়েছে। এই নদীগুলির উৎপত্তিস্থল হিমালয় এবং কারাকোরাম পর্বতশ্রেণী, মধ্য ভারতের বিন্ধ্য ও সাতপুরা পর্বতমালা, ছোটনাগপুর মালভূমি এবং পশ্চিম ভারতের সহ্যাদ্রি বা পশ্চিমঘাট পর্বতমালা। এই নদীর অববাহিকাতেই গড়ে উঠেছে জনবসতি, জড়িয়ে আছে আমাদের ধর্মীয় ভাবনা। বিশ্বের সমস্ত মহান সভ্যতা গড়ে উঠেছিল একটি নদীকে কেন্দ্র করে। নীল নদের তীরে মিশরীয় সভ্যতা, টাইগ্রিস ইউফ্রেটিস নদীর তীরে মেসোপটেমিয়া সভ্যতা, সিন্ধু নদীর তীরে সিন্ধু সভ্যতা। এই নদী তীরের মানুষগুলি সুপেয় জল, উর্বর মাটি এবং উন্নত যাতায়াত ব্যবস্থাকে হাতিয়ার করে নিজেদের সমৃদ্ধ করেছিল। কিন্তু এখানেই শেষ হলো কোথায়? নদীকে বেঁধে ফেলল বাহ্যিক উন্নতির জন্য, ধারা পথ বদলে দিল নিজেদের স্বার্থে। স্রোতস্বিনী নদী বদলে গেল পঙ্কিল জলাশয়ে। সভ্যতার নেশায় পাগল মানুষ অজান্তে রোপণ করতে শুরু করলো নিজেদের ধ্বংসের বীজ। ভারতীয় সভ্যতাকে বাঁচাতে প্রয়োজন সচেতনতা। অবিরল এবং স্বচ্ছ নদী বদলে দিতে পারে আর্থসামাজিক প্রেক্ষাপট। শুধুমাত্র সরকারের উপর নির্ভরশীল থাকলে চলবে না, জাগতে হবে আমাদের। প্রধান নদীগুলি বাদ দিলেও হাজার হাজার নদী আছে যেগুলি শুধুমাত্র আমাদের লোভের জন্য হারিয়ে গেছে কালের কোলে।
মনসামঙ্গলে উল্লেখ ছিল সরস্বতী নদীর। সেই নদী আজ পরিণত হয়েছে খালে। বর্ধমানের দামুন্না গ্রামের বাসিন্দা মুকুন্দরামের বাড়ি ছিল রত্না নদীর পারে। সে নদী আজ ইতিহাসের পাতায়। নদিয়ার অলকনন্দা হারিয়েছিল সেই আমলেই। হারিয়ে গেছে অঞ্জনা, গুড়গুড়ে। মৃত্যুর দিন গুনছে পাগলাচণ্ডী, জলঙ্গি, চূর্ণী বা ইচ্ছামতি। এখনো আমাদের ঘুম ভাঙবে না। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সেই চেষ্টাই করব। নদী তার স্রোত ফিরে পাক, ঘুম ভাঙুক সভ্যতার।